হেযবুত তওহীদ দিচ্ছে ডাক, জঙ্গিবাদ নিপাত যাক, দাজ্জাল নিপাত যাক, হেযবুত তওহীদ দিচ্ছে ডাক।
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল কুমিল্লা জেলা হেযবুত তওহীদের ঈদ পুনর্মিলনী ও জেলা কমিটির পরিচিতি সভা। শনিবার সকাল থেকে দুপুর তিনটা পর্যন্ত কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে সহস্রাধিক নেতাকর্মীদের উপস্থিতিতে এ সভা অনুষ্ঠিত হয়। নির্দিষ্ট সময়ের আগেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমি। ভেতরে বসার জায়গার অভাবে বিপুল সংখ্যক নেতাকর্মীকে বাহিরে অবস্থান করতে দেখা যায়। অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে বজ্রকণ্ঠে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমি।
এক জাতি এক দেশ, উগ্রবাদের ঠিকানা, জঙ্গিবাদের ঠিকানা, ধর্ম ব্যবসার ঠিকানা, সাম্রাজ্যবাদীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ।
কুমিল্লা জেলা হেযবুত তওহীদের সভাপতি ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন। প্রধান অতিথি তার বক্তব্যে মুসলিম জাতির দুরবস্থার কারণ ও উত্তরণের উপায়, দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা ও বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
সমস্ত পৃথিবীর পরাশক্তিধর রাষ্ট্রগুলো তারা এক, তারা ইউনাইটেড, তাদের নাম নাম দেওয়া হয়েছে ইউনাইটেড স্টেট। তারা যুক্তরাষ্ট্র, তারা যুক্ত হয়েছে, তারা ইউনাইটেড নেশন গঠন করেছে, জাতিসংঘ গঠন করেছে। তারা কার জন্য জানেন? কোথায় মানবতা লুণ্ঠিত হচ্ছে, কোথায় মানুষের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, কোথায় মানুষ মুক্তি পাচ্ছে না, সেজন্য না। তারা এই সমস্ত ইউনাইটেড তাদের একটা শত্রুর বিরুদ্ধে, তাদের সেই শত্রুরা হচ্ছে মুসলমান। তারা টার্গেট করেছে, তাদের বন্দুকের নিশানা তাক করেছে মুসলমানের দিকে, অর্থাৎ আমার জাতির দিকে। আজকে আমরা মুসলমানরা পঞ্চান্নটা ভৌগোলিক রাষ্ট্র আমাদের, মধ্যপ্রাচ্যে বিশাল তেলের খনি আমাদের, বিশাল গ্যাস আমাদের। আমরা পঞ্চান্নটা ভৌগোলিক রাষ্ট্রের মালিক। মাত্র সাতান্ন হাজার বর্গ কিলোমিটারের ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ ইহুদির হাতে প্রায় দুইশো কোটি মুসলমান আজকে আমরা উদ্বাস্ত হচ্ছি, মার খাচ্ছি, নির্যাতিত হচ্ছি, বাড়ি ঘর দুয়ার ছাড়ছি আমরা মুসলমানরা। আমি গাজার সংবাদ দেখি, আমরা আজকে বিবিসিতে গাজার সংবাদ পাই। অসহায় ছোট্ট শিশু, অবুঝ বালক, তারা ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তারা আশ্রয় কেন্দ্রে যাচ্ছে খাদ্যের জন্য, সেখানে গুলি করে হত্যা করা হচ্ছে আমার সন্তানদেরকে, আমার ভাইদেরকে, আমার বোনদেরকে। পৃথিবীর আরেক প্রান্তে আমরা মুসলমানরা আমরা ফুর্তি করে বেড়াই, আমরা নিজেরা মারামারি করে বেড়াই। এই সংকট মোকাবেলা করার মতো একটা মাত্র প্রস্তুতি, দল, মত, ধর্ম, বর্ণ, জাতি, গোত্র নির্বিশেষে আপামর ষোলো কোটি বাঙালি জাতিকে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ হতে হবে। এই একটা মাত্র পথ বাকি আছে। ওই সাম্রাজ্যবাদীদের তৈরি করা, পশ্চিমাদের তৈরি করা সমস্ত তন্ত্র মন্ত্র ইজম প্রত্যাখ্যান করে আল্লাহর দেওয়া বিধানের উপরে জাতিকে ঐক্যবদ্ধ এখন করতে হবে। সময় এসেছে এই প্রিয় জন্মভূমি বাংলাদেশকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ হওয়া।
অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম। অনুষ্ঠানে মুখ্য আলোচক ছিলেন সংগঠনের কেন্দ্রীয় শিক্ষা ও প্রশিক্ষণ বিভাগের সহ সম্পাদক রাকিব আল হাসান। কুমিল্লা জেলার নারী সম্পাদক সেলিনা আক্তার ইতির সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক সাইফুর রহমান, নারী ও শিশু বিভাগের সম্পাদক সুলতানা রাজিয়া, কুমিল্লা অঞ্চলের সভাপতি সাইফুল ইসলাম, চট্টগ্রাম বিভাগীয় নারী সম্পাদক জোবেদা আক্তার বেবি, কুমিল্লা অঞ্চলের নারী সম্পাদক আসমা আক্তার সহ আরও অনেকে। অনুষ্ঠানে কুমিল্লা অঞ্চলের বিভিন্ন জেলা ও উপজেলার সভাপতিগণ বক্তব্য রাখেন। বক্তারা চলমান দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট ও বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক গভীর ষড়যন্ত্র মোকাবেলায় দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
এই জমিনে আল্লাহর দ্বীন ইনশাআল্লাহ কায়েম হবে। এই বাংলাদেশ থেকে আবার ইসলামের পতাকা উড্ডীন হবে। সমস্ত দুনিয়াতে ইনশাআল্লাহ এই পতাকা ছড়িয়ে যাবে।
সমস্ত মানব জাতিকে এবং যারা মুসলিম আছেন, নিজেদেরকে মুসলিম দাবি করেন, আল্লাহ রসুলকে ভালোবাসেন, আল্লাহকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন, তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা বিরোধিতা করবেন না, হেযবুত তওহীদের পথে দাঁড়াবেন না। হেযবুত তওহীদ মানুষের মুক্তির জন্য, সমস্ত মানব জাতির মুক্তির জন্য দাঁড়িয়েছে। আপনি আপনারা আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হন।